ইতিহাস যেখানে দাঁড়িয়ে থাকে নীরব সাক্ষী হয়ে, আমি সেই পথে হাঁটছি আজ। এটা বালিয়াটি জমিদার বাড়ি। ঢুকেই প্রথম যে বিশাল ফটকটি চোখে পড়বে, সেটা যেন এক রাজকীয় আমন্ত্রণ জানায় সময়ের এক অঙ্গরাজ্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জমিদার বাড়িটি আপনারা আজকে সম্পূর্ণ এক্সপ্লোর করবেন, এখানে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছুই শুনতে পারবেন এবং নতুন কিছু বুঝতে পারবেন। চলুন এবং আমাদের সাথেই ঘুরে দেখুন বালিয়াটি জমিদার বাড়িটি।
বালিয়াটি জমিদার বাড়ি। এই মহল শুধু ইট, বালি আর পাথরের গাঁথুনি নয়, এ যেন এক স্বপ্নের স্থাপত্য, যা তৈরি হয়েছিল রাজকীয় ভাবনার ছাঁচে। বালিয়াটি জমিদারদের মূল বাসভবন হলো যেখানে প্রতিটি দেয়ালেই জমে আছে শিল্পের এক অপরূপ ছোঁয়া। বাহির থেকে দেখলেই চোখে পড়ে বিশাল বিশাল খাম এবং অলঙ্কৃত কলাম। প্রতিটি জানালায়, প্রতিটি কার্নিশে যেন এক নিপুণ কারিগরের নিঃশব্দ স্পর্শ। এই নকশাগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এটি এক ঐতিহ্যের পরিচয়। মূল দরজাটি পেরোলে যেন এক নতুন জগৎ। দেয়ালে লতাপাতা, ফুল আর জ্যামিতিক নকশার মৃদু খেলা। উপরে তাকালেই চোখে পড়ে সিলিংয়ের গায়ে কাঠ আর প্লাস্টার দারুণ কারুকাজ।
আর এই সরু রোড দিয়েই রানী এবং জমিদার পুত্রবধূরা সামনে যে পুকুর ছিল সে পুকুরে স্নান করার জন্য চলে যেত। আর আমার হাতের বাম পাশে যে পরিত্যক্ত ভবনটি দেখতে পাচ্ছেন, এটি ছিল মূলত তিনতলা বিশিষ্ট এবং চুয়াল্লিশটি কক্ষ ছিল। আর এই চুয়াল্লিশটি কক্ষেই জমিদার পুত্রবধূরা এবং রানীরা এই ভবনটিতে বসবাস করত। এক একটা বই নামে এক একটা ঘাটলা ছিল। একটা ধরেন এটা আমার নামে ঘাটলা করা, আমি অন্য ঘাটে যেতে পারবো না। আবার অন্য ঘাটের যে বউ সে অন্য ঘাটে আসতে পারবে না। এরকম করে এই পুকুরে ছয়টা ঘাটলা তৈরি হয়। এই পুকুরটা আপনারা চারদিকটায় একটু আপনারা ফলো করলেই দেখতে পারবেন যে আমার পেছনে যে পুকুরটা আর এই যে যে ঘাটলা, এই ঘাটলায় মূলত এই ঘাটলার যে নিদর্শন, যে কারুকাজ, এটা সত্যি ওই আঠারো শতকে নির্মিত বিধেই এতটা সৌন্দর্য হয়েছে।
এই বাড়িটা শুধু একটা বাসা নয়, এটা আমাদের ইতিহাসের একটা বড় অংশ। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন আজও সেই পুরনো দিনের গল্প বলে যাচ্ছে। আপনি এখন যেটা দেখছেন এটাই হলো জমিদারদের মূল বাড়ি। বড় বড় খাম, উঁচু ছাদ আর সুন্দর দরজাগুলো দেখে যেন মনোমুগ্ধকর। আর এটা হলো সেই অন্দরমহল। অন্দরমহল বলতে অন্দরমহলে ঢোকার আগে যে একটি রুম, এই রুমে সিন্দুকগুলো সযত্নে রাখা হয়েছে পর্যটকদের পরিদর্শন করার জন্য। আমরা সিঁড়ি বেয়ে যাচ্ছি এখন সেই অজানা এক জাদুঘরের দিকে। এই জাদুঘরটিতে রয়েছে জমিদার পরিবারের ব্যবহৃত চেয়ার, টেবিল, আয়না আর কিছু বইপত্র। দেয়ালের গায়ে ঝুলছে জমিদারদের অনেক ইতিহাসমূলক কিছু ছবি, যেগুলো দেখে মনে হয় যেন এখনো তারা এখানেই আছেন। এই এই রুমই সম্ভবত জমিদারদের আনন্দ ফুর্তি করার রুম ছিল। এটা হচ্ছে অন্দরমহল। এটি হচ্ছে শিবলিঙ্গ, যে জমিদারের পুত্র বধূরা এটাকে পূজা করত। দামি দামি পাথরও রয়েছে, শ্বেত পাথর এই জাদুঘরে। মূলত আপনারা যদি বালিয়াটিতে আসেন তাহলে জমিদার বাড়ির ভিতরে যে জাদুঘরটি, অবশ্যই এই জাদুঘরে ঢুকবেন। এখানে রয়েছে হারানো দিনে দুইশো বছরের পুরনো কিছু তালা, সে তালাগুলো দেখলেই আপনার চমকে যাবেন। আর যে খাটটি দেখতে পাচ্ছেন, এটা লোকমুখে শুনেছি এটা অনেক মূল্যবান। এই খাটটি চন্দন কাঠের তৈরি, যা এখন প্রায় বিলুপ্ত।
প্রিয় দর্শক, এই জমিদার বাড়িটি সম্পূর্ণ এক্সপ্লোর করলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই খুব ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন, যেন আমি পরবর্তীতে আরও অনেক ইতিহাস নিয়ে এবং লোককাহিনী নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো সকলকে ধন্যবাদ এবং সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।